এই বাবা শোন শোন শোন, কথা আছে শোন। যা বলো তাড়াতাড়ি বলো, সময় নেই। বলছি ওই আমার ফেসবুকে না, এই যে আমি শুধু তোমার রানী, নাম আমার উমা রানী বলে একটা অ্যাকাউন্ট আছে, তাকে কি করে মেসেজ পাঠাবো বল না বাবা, বল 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 বল। কি মা জানে? আরে বাবা এটা আমাদের বাপ বেটার ব্যাপার। হ্যাঁ তুই মাঝখানে তোর মাকে কেন টানছিস বাবা? বাবা বল না বল, ওরে কি করে মেসেজটা পাঠাবো বল বাবা। বলতে পারি, পাঁচশো টাকা আমার অনলাইনে পাঠাও আগে। এই ব্যাপার, আমি তোর অ্যাকাউন্টে হাজার টাকা ট্রান্সফার করে দিচ্ছি, তুই বল। বাবা বলছি সত্যি কথা বলবো তোমায়? হ্যাঁ বাবা, সেই শিক্ষাই তো দিয়েছি তোমাকে, বলো না। হ্যাঁ নিজের বুকটা এরকম হাত দিয়ে এইভাবে চেপে ধরো আগে। হ্যাঁ বলছি বাবা ওটা না আমারই ফেক আইডি। তাহলে ওই নামে মাইয়াশ্রী আর ধনলক্ষ্মী ভান্ডার খুলে টাকা নাও গে, যাও হাত খরচের টাকা নাও, আমি তোমায় দিতে পারবো না, যাও। যা ছেলে কোথাকারে। হ্যাঁ কেন যে বললাম, বলে ভুল করে গেল।